Hello friends, good evening, welcome back to my channel Madhuri's World. তোমরা কেমন আছো? আমি ভালোই আছি। আর আজকের ভিডিওটা যেন পুরো একটা আলাদা অন্যরকম হবে। পুরো ভিডিওটা দেখলে তোমরা খুবই মজা পাবে, স্কিপ না করে তো দেখতে থাকো। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে তোমরা সাপোর্ট করবে প্লিজ।
রেডি হয়ে গেছি, এখন মেলাতে বেরিয়ে পড়ব। গরমের জন্য দেখো চুল টুল টাইট করে বেঁধে নিয়েছি, ভীষণ গরম। আমার ছেলেও রেডি, তো আমার স্বামী এখনো আসেনি, বোধহয় মেলাতেই গেছে কিনা জানি না, ওইখানে বলেছিল সামনেই আছে। তো আমরা এখন যাব মেলাতে, রেডি হয়ে গেছি। তো চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে।
আমাদের বাড়ির পাশেই হয় চড়ক মেলা। তো তোমরা এর আগের আমার যে এর আগের ব্লগটা এটা তো অবশ্যই দেখেছো। রাত্রিবেলার কিছু দৃশ্য দেখিয়েছিলাম, ভীষণ মানে অবিশ্বাস্য, দেখে ভয়ও লেগেছিল। আর আজকের এইটা দেখো, আজকেরটাও ভীষণ একটা মানে ভয়ানক লাগে দেখতে। জিভ দিয়ে অনেকগুলো শিখ ঢুকালো দুর্গা মা দুর্গাকে। তো শিখ জিভ দিয়ে ঢুকিয়েছে, তারপর আর মানে অনেকগুলো শিখ ঢুকিয়েছে। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। এই যে এখন ঘোরাবে, এই টেবিলের কাঠের টেবিলে মানে বসানো হয়েছে দুর্গার যে মূর্তি ধারণ করেছেন মানে করিয়েছেন ওনাকে। তো এখন টেবিলে করে ঘোরানো হবে, তো তোমরা দেখতে থাকো। তারপরে আরও অনেক কিছু ভীষণ ভীষণ চমকপ্রদ জিনিস আছে, তোমরা দেখতে পারবে, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। শুধু জিভ দিয়েও ঢুকায়নি, গলা দিয়ে ঢুকেছে, মানে এপার ওপার করে দিয়েছে শিখটা। ভীষণ ভয়ানক লাগে দেখতে জানো, মানে দেখে আমার আমি ভয়ই পাচ্ছিলাম। এই দেখো গলার এপার ওপার করে দিয়েছে শিখটাকে, এখন ইয়ে করা হবে। এখন দেখো এখানে শিব গৌরীর তাণ্ডব নৃত্য চলছে, মানে উন্মাদ নৃত্য যেটা, এটা আরেকটা মানে আরেকজনকে গৌরী সাজানো হয়েছে চড়ক মেলাতে। তো এই যে এখন উন্মাদ নৃত্য চলছে শিব আর গৌরীর। তারপর দেখানো হবে কালীকে, মানে এই যে জ্যান্ত কালীকে সমাধিস্থ সমাধিস্থ করানো হবে, মানে মাটির নিচে পুঁতে রাখা হবে। কি জানি জল ছেটাচ্ছে তারা, ওই জল দিয়ে জানি কি করছে মন্ত্র বলে বলে। আর সবাই এসে প্রণামও করবে। তারপর ও মাটির মানে গর্ত খুঁড়ে ঢোকানো হবে মাটির নিচে। প্রচুর মানে প্রচুর ভিড় হয়েছে জানো, মানুষের ইয়েতে মানে মানুষের একটা এমনিতে তো গরম আছে, আর মানুষের জন্য এত গরম মানে দাঁড়ানো যাচ্ছে না, খুব কষ্ট হয়েছে জানো ক্লিপগুলো নিতে। এই যে এখন মানে ওঠ মানে ওঠানো হয়েছে, এখন আবার জল দিয়ে আবার সেন্সলেস করানো হবে। না মন্ত্র দিয়েই করে না কিভাবে করে জানি না, ওর মানে ওদের একটা কি টেকনিক আছে বুঝি না, মন্ত্র বলেই আর সেন্সলেস করিয়ে ওই মাটির নিচে পোতা হবে।
তো এই দেখো এখন কালী উঠেছে, এখন আবার পড়ে গেছে। এই দেখো মানে উঠে দাঁড়াতে পারছে না, কি জানি মন্ত্র বলে কি জানি হয়েছে, আমি এতটা বুঝিও না। তো তোমরা দেখতে থাকো। এখন জল আনবে, পাশে একটা পুকুর থেকে জল আনবে। এই যে জল আনছে ওরা সবাই, মানে গান টান গেয়ে, চড়কের যে গানগুলা হয় কীর্তন করে করে গিয়ে জল আনলো। আর এই যে দেখো ওনাকে কি করানো হয়েছে এখানে, বেঁধে দেওয়া হয়েছিল। এইখানে আরেকটা মন্ত্র বলে কি করেছে জানো, ওনাকে হাতে হ্যান্ডকাপ পরিয়ে মানে ঢেকে রেখে দেওয়া হয়েছে, আর পাগুলোকে না টেবিলের সঙ্গে বেঁধে দেওয়া হয়েছে, আর হাতও কিন্তু বাঁধা। উনি কিভাবে মন্ত্র বলে মানে লক মানে হ্যান্ডকাপ থেকে হাতটা খুলে নেবে। এখন দেখো ওনাকে পুরো ঢেকে রেখে দেওয়া হবে, আর কিছুটা সময় এই ঢাকা অবস্থায় থাকেন উনি। তারপর কিভাবে জানি মন্ত্র বলে উনি আবার মানে হ্যান্ডকাপটা খুলে নেন, পা কিন্তু ওনার বাঁধাই রয়েছে। অনেকক্ষণ ছিল এরকমভাবে। তো পুরো ক্লিপটা দিলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই দেখতে থাকো তোমরা, এখন খুলে নেবে হয়তো। এই দেখো খুলে নিয়েছে, কিভাবে জানি খুলে নিয়েছে, আমাদের চোখের সামনে দেখা, অবিশ্বাস্য, ভীষণ মানে অবাক লাগলো দেখে। আর এখন শুরু হবে এই যে শ্মশানকালীর নৃত্য, শ্মশানকালীর হ্যাঁ সে শ্মশানকালী আর অসুরের মানে তাণ্ডব নৃত্য, এইটাই লাস্ট, এইটাই লাস্ট, চড়কের লাস্ট। আরও কিছু কিছু দেখাবে, আমি আর থাকিনি, প্রচণ্ড গরমে আর পারিনি সহ্য করতে। এখন একটু মেলাতে বেরিয়ে আসলাম, একটু সময় মেলাটা ঘুরে নেব। তো এই দেখো মেলাতে ভীষণ ভিড় হয়েছিল, যেমন ভিড় তেমন প্রচুর গরমও ছিল। আর এইখানে ব্লাউজের দোকান দোকান দিয়েছে, মানে খুব সুন্দর সুন্দর ব্লাউজ উঠেছিল। তো আমি দেখতে গেলাম আর কি, নেইনি যদিও। এই দেখো অনেক ব্লাউজ এখানে উঠেছে, দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এখন মেলাটা ঘোরা হয়ে গেছে, এখন কিছু একটা মানে খেয়ে নেব। আর আমার একটা অভ্যেস কি জানো, মেলাতে গিয়ে আমার কিছু একটা খেতে হয়, যাই হোক যে কোনো কিছু আমার কিছু একটা খেতে হবে মেলাতে থেকে, আমার না হলে ভালো লাগে না। তো এই দেখো আমার ঘটি গরম খুব প্রিয়, আমাদের বাসায় এটা ঘটি গরম বলে, আমার খুব প্রিয়। এটা খাচ্ছি আর ভাবছি আমার তো আবার গ্যাস্ট্রিকের প্রবলেম, না গ্যাস যদি হয়ে যায় তাহলে তো খুব কষ্ট পাবো। তো গিয়েই একটা মানে পেন কিলার মানে গ্যাসে ব্যথা, গ্যাসের কিছু একটা ট্যাবলেট খেয়ে নেব। তো মেলা টেলা প্রায় ঘোরা হয়ে গেছে, এখন বেরিয়ে পড়বো একটু টাউনের দিক যে যাব, মানে একটু মার্কেটে বেরোবো, কেন আমার ছেলের পরদিন নিউ ড্রেস আনতে হবে স্কুলের জন্য, নতুন স্কুলে এডমিশন হয়েছে। তো ড্রেস বানানো দেওয়া বানাতে দিয়েছি, এক আজকে আনতে যাচ্ছি, কালকে তো স্কুল।
তো আমরা প্রায় টাউনের ভেতরে এখন ঢুকে গেছি। ড্রেস, জুতো, তারপর ব্যাগ, ফ্লাক্স, যা যা স্কুলের যা যাবতীয় লাগে তো ভাবলাম কিনে নেব। ওর ওকে ছাড়া কিনলে হবে না, ওর একটা আবদার যে ও সঙ্গে গিয়ে স্কুল ব্যাগ কিনবে, তাই আর কি যাওয়া। আর গরমের দিনে তো বুঝতেই পারছো, একটু বেরোলে একটু ভালো লাগে, বাইকে ঘুরলে যে হাওয়াটা লাগে ভীষণ মজা লাগে। তো এখন আমরা পৌঁছে গেছি। আর জানো সন্ধেবেলা সন্ধ্যের দিক করে না টাউনের যে কালী দিঘিটা খুব ভালো লাগে দেখতে, লাইটগুলো এত সুন্দর লাগে, মানে খুব মজা লাগে দেখতে কালী দিঘিটাকে সন্ধ্যার পরে বিশেষ করে। আর মাঝখানে তো আছেই চতুর্দিকে মা গঙ্গা, আর মধ্যেখানে তো শিব সদাগর বসে আছেন। আর এই দেখো বাড়িতে এসে গেছি, কাজ টাজ সেরে, মার্কেটিং সেরে। আর মেলা থেকে এইটা এনেছি, এই ব্যাংকটা আনার পরেই এনে আমি মানে এইখানে কয়েন ছিল, কয়েন রাখার জন্য এনেছি, একটা দুটা কয়েন ঢুকিয়েও দিলাম। আর মেলাতে যেহেতু সেরকম কিছুটা খাওয়া হয়নি, তো বাইরের থেকে একটু টিফিন কিনে নিয়ে আনলাম, সিঙ্গারা, কালাকাঁদ, তারপরে খিরতুয়া। আমার কালাকাঁদটা খুব প্রিয় আর সিঙ্গারাটাও খুব প্রিয়। ভাবছি খাবো কি খাবো না, সামলাতে তো পারছি না জিভটাকে। সিঙ্গারা আমার খুব প্রিয়, কিন্তু গ্যাস্ট্রিকের জন্য যেন খেতে ভীষণ মানে ভয় করে, খেতে চাই না। তো ট্যাবলেট যখন খাবো তো খেয়েই নি, পরেরটা পরে দেখা যাবে, বাবা জিভ তো আর সামলাতে পারছি না। তো আর পুরো দিনের ইয়েটা তো তোমরা দেখলে, রেডি করে নিয়েছি টিফিন, এখন টিফিন খাবো। তো কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। আর আমার ভিডিও যারা নতুন দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর পুরনোদেরকেও ধন্যবাদ। তো আজকেরটা এতটুকুই, আর বড় করলাম না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।